নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাকের চচ্চড়ি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এখানে এক আটি কলমি শাক একটু বড় বড় করে কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর নিয়েছি দুটো ছোট সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি, 200 গ্রাম কুমড়ো ডুমো করে কেটে রেখেছি, আর একটা ছোট সাইজের বেগুন ডুমো করে কেটে নিয়েছি। আর একটা ইলিশ মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই মাথায় সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এবার মূল রান্নায় আসা যাক। কড়াই গরম হলে কড়াইয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে মাছের মাথাটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে মাথাগুলো ভাজতে হবে। খুব কড়া করে ইলিশ মাছের মাথাটা ভাজবো না, এক পাশ হালকা লালচে ভাজা হলেই আরেক পাশ উল্টিয়ে দেবো। এইভাবে দু পাশ হালকা করে ভাজা হয়ে গেলে মাছের মাথাগুলোকে একটি পাত্রে তুলে নেব। কড়াইয়ে যে পরিমাণ তেল আছে তাতে আরেকটু তেল যোগ করলাম। ফোড়ন দিলাম একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম, আর 5টা রসুনের কোয়া থিতো করে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরালে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মোটা মোটা টুকরো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে একটু নেড়ে চেড়েই প্রথমে আলু আর কুমড়োটা দিয়ে একটু ভেজে নেব। যেহেতু আলু আর কুমড়োটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে, সেই জন্য আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়েই গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন বেশ আলুটা আর কুমড়োটা একটু নরম হয়ে এসছে। এই স্টেজে আমাদের দিয়ে দিতে হবে বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে সাথে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এই স্টেজে দিয়ে দেবো ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝাল বা তেলের পরিমাণটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেয়ার পর কেটে রাখা শাকগুলো দিয়ে সমস্ত সবজির সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এখানে একটা কথা বলে রাখি, এই চচ্চড়িতে যে রসুন ফোড়নটা দিয়েছি সেই রসুনটা ফোড়ন দিয়ে খুব হালকা করে ভাজবেন, নাহলে কিন্তু রসুনের স্বাদটা তেতো হয়ে যাবে। প্রথমে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর তেজপাতা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তারপর রসুন ফোড়ন দিয়েছি। আর রসুনটা যখন হালকা লালচে বর্ণ হয়েছে তখন বাকি সমস্ত সবজিগুলো দিয়ে আমি রান্নাটা করেছি। এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
ফিরে এলাম কিছুক্ষণ পর। সবজিগুলো ভালোভাবে নরম হয়ে গেছে আর শাক থেকেও বেশ পরিমাণে জল বেরিয়েছে। এই স্টেজে দিয়ে দেবো ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো। ইলিশ মাছের মাথাটা দিয়ে হালকা হাতে নেড়ে নিতে হবে, কারণ ইলিশ মাছের মাথা খুব বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে চচ্চড়িটা কিন্তু কাটা কাটা হয়ে যাবে। সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। হালকা হাতে নেড়ে দেওয়ার পর ঢেকে দেবো আবার কিছুক্ষণের জন্য। ফিরে এলাম কিছুক্ষণ পর। শাক থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এই সময় ইলিশ মাছের মাথাগুলো হালকা হাতে একটু ভেঙে দেবো। তারপর হালকা হাতে একটু নেড়ে নিয়ে যদি এই স্টেজে প্রয়োজন হয় একটু লবণের, তাহলে আপনারা অবশ্যই লবণ ব্যবহার করবেন। এখানে কিন্তু আমার লবণের আর প্রয়োজন ছিল না। এই সময় আমি স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। এখানে আমি 1 চা চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চিনিটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে নিলাম। তারপর 1.5 চা চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো একটু জলের মধ্যে গুলে নিয়ে এটা দিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই গোবিন্দভোগ চালের পিঠালিটাই ব্যবহার করবেন, এতে স্বাদটা কিন্তু আরও বেড়ে উঠবে। পিঠালিটা দেওয়ার পর হালকা হাতে একটু মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে আরও 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। চচ্চড়িটা আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেল। দেখুন চচ্চড় করে উঠেছে। এই স্টেজে গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর সার্ভ করব। গরম ভাতের সাথে এই রকম ইলিশ মাছের মাথা দিয়ে কলমি শাকের চচ্চড়ি খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করবেন, আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।